ফ্রেন্ডস, মুনমুন কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, আমি মুনমুন আজকে তোমাদের সঙ্গে সুজির লুচি শেয়ার করব। তো তোমরা অনেক রকম লুচি খেয়েছো, ময়দার লুচি তো হামেশাই সকলের বাড়িতে হয়ে থাকে, কিন্তু আজ আমি বানাবো দুর্দান্ত স্বাদের সুজির লুচি। তো সুজি দিয়ে যে এইভাবে দুর্দান্ত লুচি হয় সেটা তোমরা না দেখলে সত্যিই বিশ্বাস করবে না। তো সুজিটা এত সুজি দিয়ে যে লুচিটা হয় এতটাই নরম এবং এতটাই সুস্বাদু যে সেটা তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখো, বাচ্চা বড় সকলে কিন্তু খুব মজা করে খাবে। সুজি লুচির জন্য কোনো তরকারির প্রয়োজন হবে না, শুধু মুখেই কিন্তু এই লুচিগুলো সুন্দরভাবে খাওয়া যাবে, এতটাই নরম এবং এতটাই সুস্বাদু হয়। তো একবার যদি সুজির লুচির স্বাদ পাও তো তোমরা আর কখনো বাড়িতে ময়দার লুচি তৈরিই করবে না, এইভাবেই আমার মতো সুজির লুচিই তোমরা বাড়িতে তৈরি করবে। তো সম্পূর্ণ রেসিপিটা চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। তো দেখো, প্রথমেই একটা গ্যাসের উপরে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইটা ভালো করে গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দু তিন চামচ মতো ঘি। তো ঘিটা একটু গরম হয়ে যাক ততক্ষণ পর্যন্ত আমি অপেক্ষা করছি। এবারে একটা বাটিতে যে দশ টাকা দামের সুজি হয় সেই সুজি, সম্পূর্ণ সুজিটাই আমি কিন্তু সেই বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। দশ টাকা দামের একটা সুজি হলেই কিন্তু হয়ে যাবে। এই বাটির মেজারমেন্টটা তোমরা দেখে রাখো। এই বাটির এক বাটি আমি দিয়ে দিলাম সুজি। তো এই বাটির মেজারমেন্ট করে আমি পরের মাপগুলো তোমাদেরকে দেখাবো, সেই মাপেই কিন্তু তোমাদেরকে করতে হবে, তো না হলে কিন্তু সুজির লুচিটা একদম পারফেক্ট হবে না। তো দেখো, এইভাবে কিন্তু সুজিটাকে ভালো করে ভেজে নিতে হবে। তো লাল লাল করে কিন্তু ভাজা যাবে না, জাস্ট কিন্তু ঘিয়ের মধ্যে একটু সুজিটাকে নেড়ে নেওয়া আর কি, কিন্তু বেশি লাল করে ভাজা যাবে না। তো দেখো বন্ধুরা, সুজিটা আমার মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। তো দেখো, যেই বাটিটা মাপ করে কিন্তু আমি সুজিটা নিয়েছিলাম এক বাটি, সেই বাটির মাপ করে কিন্তু আমি দু বাটি এর মধ্যে জল অ্যাড করলাম। তো জলটা দেওয়ার পর কিন্তু ভালো করে একটা সুন্দর শুকনো একটা ডো তৈরি করতে হবে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ আর দু চামচ মতো চিনি। তো দেখো বন্ধুরা, সুজির যেহেতু লুচি, তো সেখানে একটু যদি মিষ্টি দেওয়া হয় তাহলে এটা শুধু মুখেই খাওয়া হয়ে যাবে, এর সঙ্গে কোনো তরকারির প্রয়োজনই হবে না। তো দেখো, নুনটা আর চিনিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আমি একটা সুন্দর ডো তৈরি করব। তো সুজিতে দেখো জলটা কিন্তু খুব তাড়াতাড়ি খেঁচে নেয়, এই জন্যে দেখো একটু নাড়তে নাড়তেই দেখো সুজিটা কত সুন্দর জলটা কমে গিয়েছে, সুজি জল টেনে নিয়েছে। এবারে দেখো একটা সুন্দর ডো তৈরি করে নেব নেড়ে চেড়ে। তো একদম শুকনো করা যাবে না, সামান্য একটু যেন নরম থাকে সেই অবস্থাতেই কিন্তু ডোটা তোমাদেরকে নামিয়ে ফেলতে হবে। এইভাবে নেড়ে চেড়ে একটু শুকনা করে নিয়ে এলাম। দেখো ডোটা কিন্তু এবার আমার রেডি হয়ে গিয়েছে। আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু অফ করে দিয়েছি। এবারে দেখো একটা পাত্রের মধ্যে আমি কিন্তু এই গরম অবস্থাতেই নামিয়ে নেব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি সুজিটা গরম অবস্থাতেই কিন্তু পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি।
দেখো সম্পূর্ণ সুজিটা আমার দেওয়া হয়ে গিয়েছে। এই গরম অবস্থাতেই কিন্তু সুজিটাকে তোমাদেরকে মেখে ফেলতে হবে। তো তোমরা দু তিন মিনিট মতো রাখতেই পারো, যেহেতু খুব গরম সঙ্গে সঙ্গে মাখা যাবে না। দু তিন মিনিট রেখেই কিন্তু সুজিটা মেখে নিতে হবে। তো সুজির সঙ্গে এক এক বাটির মতো, ছোটো বাটির এক বাটির মতো একটু ময়দা নিয়ে নিতে হবে, তবে কিন্তু সুজিটা ভালোভাবে মাখা হবে। তো সুজি শুধুমাত্র সুজিটা কিন্তু মাখা যাবে না, হাতে কিন্তু জড়িয়ে যাবে। তার সঙ্গে মেজারমেন্টে একটু কুড়ি পঁচিশ গ্রাম মতো আমি ময়দা অ্যাড করেছি। দেখো এবারে এর মধ্যে দিয়ে দিলাম কিছু লঙ্কাকে আমি কুচো করে রেখেছিলাম, শুকনো লঙ্কাকে, সেই লঙ্কাটা দিয়ে দিলাম। তাহলে দেখবে সুজির লুচিটা খেতে খুব ভালো লাগবে। তো দেখো বন্ধুরা হাতে কীরকম জড়িয়ে যাচ্ছে। তো এখানে তোমরা মাখতে মাখতেই বুঝতে পারবে আরও কিছুটা ময়দা এর মধ্যে অ্যাড করতে হবে। এবারে ভালো করে মেখে আমি একটা সুন্দর ডো তৈরি করে নেব। এবারে এই হাতে যেহেতু জড়িয়ে যাচ্ছে, তোমরা চাইলে একটু সর্ষের তেল, এই রিফাইন তেল অথবা একটু বাটারও দিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। দেখো আমার ডোটা কত সুন্দর হয়ে গিয়েছে। দেখো আঙুলে একদম জড়িয়েও যাচ্ছে না, টিপ বসালে কত সুন্দর নরম হয়েছে। এবারে দেখো আমি হাতের মধ্যে একটু তেল বুলিয়ে নিলাম। এবারে সুন্দর করে কিন্তু ছোট ছোট করে লুচির মতো লেচি কেটে নেব। এইভাবে হাতের তালুতে দিয়ে দেখো সুন্দর করে আমি লেচিগুলো কেটে নিয়েছি। এবারে আমি কিন্তু বেলা শুরু করে দেবো। তো কিভাবে বেলতে হবে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো বেলুন চাকির মধ্যে এইভাবে কিন্তু হাতে করে প্রেস করে নিতে হবে। তারপরে একটু ময়দা দিয়ে আলতো প্রেস করে কিন্তু এটা বেলে নিতে হবে। এটাকে কিন্তু বেশি চাপ দেওয়া যাবে না, আলতো করেই কিন্তু তোমাদেরকে এইভাবে লুচিটা বেলে নিতে হবে। এটা কিন্তু ময়দার লুচির মতো খুব বেশি পাতলা হবে না। দেখো ধারটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, একটু মোটা মোটা করে কিন্তু এই সুজির লুচিটা বেলতে হবে। ময়দার লুচিটা আমরা যতটা পাতলা বেলি ততটা কিন্তু পাতলা বেলা যাবে না। এইভাবে দেখো ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু আমি সুন্দরভাবে বেলে নিয়েছি। দেখো ধারটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবেই কিন্তু ধারটা হবে। দেখো চারটা মতো আমি লুচি বেলে নিয়েছি, একসঙ্গে সব লুচিগুলো বেলিনি। এবারে আমি একটা একটা করে গ্যাসের মধ্যে ভেজে নেব। দেখো গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়ে তাতে রিফাইন তেল দিয়েছি। তো তেলটা কিন্তু খুব ভালো করে গরম করতে হবে বন্ধুরা। দেখো তেলটা খুব সুন্দর ভালো করে গরম হয়ে গিয়েছে। এবার আমি লুচিটা ছেড়ে ছেড়ে দিয়ে এবারে খুন্তির সাহায্যে তেলটাকে ওর উপরে যত প্রেস করতে থাকবো তত দেখবে লুচিগুলো সুন্দর হয়ে ফুলে যেতে থাকবে। দেখো বন্ধুরা কত সুন্দর লুচিগুলো ফুলে গিয়েছে। একবার যদি তোমরা এই সুজির লুচির স্বাদ পাও তাহলে তোমরা ময়দার লুচি খাওয়া ছেড়েই দিবে, এটা আমি একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে বলতে পারি। তো দেখো এইভাবে আমার একটা লুচি বেলা হয়ে ভাজাও হয়ে গেল। এবারে আমি আবারও একটা লুচি ওর মধ্যে দিয়ে ভালো করে সুন্দর করে বেলে নি বেলে ভেজে নিচ্ছি। দেখো একই রকমভাবে উপরে প্রেস করতে থাকলেই দেখো লুচিগুলো পুরো সুন্দর গোল হয়ে ফুলে যাবে।
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার লুচিগুলো কত সুন্দর হয়ে ফুলে গিয়েছে। একবার হলেও এই রেসিপিটা বাড়িতে ট্রাই করো, আমি কিন্তু গ্যারেন্টি দিয়ে বলতে পারি ছোট বড় সবাই কিন্তু মজা করে খাবে। এইভাবে দেখো আমি দু তিনটে লুচি বেলে তোমাদেরকে দেখিয়ে দিলাম বন্ধুরা, দেখছো কত সুন্দর ফুলেছে। তো দেখো লুচিগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, এবারে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, এটা দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ততটাই সুন্দর হয়েছে। তো একবার হলেও আমার এই লুচিগুলো বাড়িতে ট্রাই করে দেখো। তো দেখো এক আঙুলের সাহায্যেই ছেঁড়া হয়ে যাচ্ছে, এতটাই নরম। তো আজকের মতো টাটা, বাই বাই।